Good morning India. আমাদের নর্থ বেঙ্গলে বর্ষা শুরু হয়ে গেল। তিস্তা নদীতে কত জল বেড়েছে। ওই দূরে দেখাচ্ছে ব্রিজ। ওটা হলো রেল ব্রিজ। এই রাস্তা দিয়ে যাওয়া যায় ময়নাগুড়ি, ধূপগুড়ি, লাটাগুড়ি আরও অন্যান্য জায়গা। ওই দূরে দেখতে পাচ্ছেন টাওয়ার, ওগুলো হলো কারেন্টের টাওয়ার। ওই দূরের থেকে আসছে একটা গাড়ি, ওটা হলো হিরোদের গাড়ি, রিয়েল হিরো মানে হলো ইন্ডিয়ান আর্মি।
এগুলো হলো সব সবজি, সব আমাদের বাড়ির। এটা হলো ঢেঁড়স, এটা হলো বেগুন, এটা হলো করলা, আর এটা হলো মিষ্টি কুমড়ার ডোগা। আর এটা হলো বাঙালিদের সবথেকে পছন্দের মাছ, ইলিশ মাছ। একজন চললেন নিজের পছন্দের কাজে।